লেখাপড়া শিখে কি অনেক কিছু হয়ে গেছো? কাজ করলে কি কষ্ট লাগে, যাতা লাগে? সাওয়ার ভিতরে যাতা লাগে কাজ করলে? শালারা কুন্ডালের শালারা, কাজ করলে কি টেকা আয় না? খাওয়ার মিলে না? হ্যাঁ, তার বাচ্চা, কাজ কর গিয়ে মানুষের বাড়িতে যায় কাজ কর, কাজ করলে কি তোর টেকা আয় না? তোর এক বেলার গিয়া চাইল তুই মানুষের দোকানে গিয়া হাত পেতে বাকি চাইতাছস। তুই গিয়ে যদি একদিন কাজ করস, তোর এক বেলা চাইলকে তিন বেলা চাইল আইব। কুত্তার বাচ্চারা, শুয়ারের বাচ্চারা। ভাই কয় চাকরি পায় না, চাকরি পায় না, চাকরি। তুই চাকরি দেখি করস? এই, তোর কাজ নাই? বাংলাদেশে কি কাজ নাই? চাকরি চাকরি লেগে দৌড়স লাগে? হ্যাঁ, কাজ কর, রিক্সা চালা। হ্যাঁ, রিক্সা চালাইলে কি মান সম্মান জায়গা? জায়গা মান সম্মান? মানুষের বাড়িতে গিয়ে কাজ করলে কি মান সম্মান জায়গা? কাজ তো কাজে, ঝালমুড়ি বেচ। ওই শুয়ারের বাচ্চা, ঝালমুড়ি বেচ, টাকা আয় না? 500 টাকা খরচ করে ঝালমুড়ি বেচ, তোর 1000 টাকা আইব। এই যে কাজ করে আইছি, খাবার খাইতাছি, আমার গিয়ে মানুষের কাছে হাত পাতা লাগবো? হ্যাঁ, 50 টাকা দেয়া একটা চিকেন ভাজা, এটা এই দেশে কুল কয়, ঠিক আছে? মুরগির আর কি, ওই যে পাখনা আছে না, ওগুলা ভাজিয়ে দিছে। তো দেখি এটা কেমনে দিছে। দিছে তো মোটামুটি খারাপ না, ভালোই। এই যে ইয়া মরিচের একটা সস দিছে, মরিশাসে চিলি কয়। তো দেখি খায়া কেমন হয়েছে। না, সিদ্ধ হয়েছে কঠিনভাবেই। ভালোই লাগতেছে। দেখা যায় নাকি জানি না, এই যে। ঠিক আছে। তা এমন একটা জায়গার মধ্যে মোবাইলটা রাখছি, মাঝে মধ্যে কাজ সাইরা বাসায় যায়া কিছু কিছু নাটক দেখি, আমার বউটা ঠিক আছে না, বউটা অনেক অবস্থা হয়ে গেছে। এবার মনে হয় ঠিক আছে। তো হ্যাঁ। বাসায় যায় কাজের পরে কিছু কিছু নাটক দেখি, মাথাটা ঠিক থাকে না, মাথাটা ঠিক থাকে না। পরিচালকের কি দোষ? পরিচালকে বাস্তব যেটা এটাই তুলে ধরে। দোষ হয়েছে, অরিজিনাল দোষটা হয়েছে আমাগর, সমস্যা হয়েছে আমাগর। কিছু কিছু নাটকের মধ্যে দেখি যে খাওয়ার অনেক সমস্যা, খাবার নিয়ে সংসার চলে না, সংসার চলে না, এই হয়েছে, সেই হয়েছে, এটা হয়েছে, এটা। আরে বেটা, তুই কাজ কর, কাজ করলে তো সব কিছু হয়ে থাকে না। একটা নাটক দেখলাম কালকে যে মরে গেলে ঋণ শোধ, মরে গেলে ঋণ শোধ, আর বাচ্চা থাকতে সুদ নেই। আরে এটা তো পরিচালকে তুলে ধরছে নাটকটা, অনেক ভালো লাগছে, দেখছি ভালো লাগছে, কিন্তু পরিচালকে যেটা বাস্তব এটাই তুলে ধরছে। সমস্যা হয়েছে তোমাগর, একটু লেখাপড়া শিখছে দেখে বাল ফালানি গেছে। হ্যাঁ, একটু লেখাপড়া শিখে কি অনেক কিছু হয়ে গেছে? কাজ করলে কি কষ্ট লাগে, জাতা লাগে? সাওয়ার ভিতরে জাতা লাগে কাজ করলে? শালারা কুন্ডালের শালারা, কাজ করলে কি টেকা আয় না, খাবার মিলে না? হ্যাঁ, এমনও নাটক দেখি, এমনও নাটকের মধ্যে মানে দৃশ্যগুলো দেখি মাথাটা ঠিক থাকে না, ঠিক আছে? দোকানে গিয়ে বাকি চাইতাছে, সংসার চলতাছে না, বউয়ের সাথে ঝগড়া লাগতাছে, মা না খায়া থাকতাছে, মা চিকিৎসা যারা চিকিৎসা না হইতাছে, মানে চিকিৎসা কারণে মা মারা যাইতাছে, মানে তার কাছে একটা টাকাও নাই, গিয়ে মানুষের কাছে হাত পাততাছে, এই করতাছে, সেই করতাছে, ঘরে চাউল নাই, দোকানে গিয়ে চাউল চাইতাছে। আরে শালার পুত, তুই দোকানে চাউল নাই, তুই গিয়া কাজ কর, একদিন যায় মানুষের বাড়িতে কাজ কর, তোরে কাজ দেয় না? তার বাচ্চা, কাজ কর গিয়ে মানুষের বাড়িতে যায় কাজ কর, কাজ করলে কি তোর টেকা আয় না? তোর এক বেলার গিয়া চাইল তুই মানুষের দোকানে গিয়া হাত পেতে বাকি চাইতাছস, তুই গিয়ে যদি একদিন কাজ করস, তোর এক বেলা চাইলকে তিন বেলা চাইল আইব কুত্তার বাচ্চারা, শুয়ারের বাচ্চারা। কিছু কিছু শুয়ারের বাচ্চারা বাস্তব যেটা এটাই পরিচালকে তুলে ধরে, বাস্তবে এরকম হইতাছে, ঠিক আছে? না খায় ফ্যামিলির মধ্যে অনেক সমস্যা হইতাছে। আরে দুঃখ একটাই, আমার কষ্ট একটাই লাগে, আমার বাপে কোনো সম্পদ থইয়া যায় নাই, একটু জায়গা থইয়া গেছে, এটার মধ্যে তিন ভাইয়ের জায়গা বাড়ি হয় না, ঠিক আছে? আর মানুষের মা বাপে দাদারা সম্পদ থইয়া যায়, হ্যাঁ বলে না খায়া থাকে, মানুষের বাড়িত গিয়ে হাত পাতে, মানুষের দোকানে গিয়ে দোকান বাকি চায় হাত পাতে, শুয়ারের বাচ্চা দোকান বাকি চায় হাত পাতে, পরে লাস্টে কি করে, জাগা বন্ধক দেয়, বাড়ি বন্ধক দেয়, ক্ষেত বেচে, এটা করে, সেটা বেচে। আর আমার ক্ষেতই নাই রে, দুঃখ আমার একটাই। হ্যাঁ, একটু জাগার জন্যে অনেক কষ্ট করতাছি, ঠিক আছে? আর তাগর বলে সংসার চলে না। আরে ভাই, সংসার চলে না, এটা কেমন কথা? এটা কেমন কথা? আমার মাথা তো ঠিক থাকে না। হ্যাঁ, এক বেলা চাইলের জন্য দোকান বাই যায় চায়, পরে দোকান থেকে অপমান করে বাড়িত পাঠা। তুই এই অপমানটা কেন সস? তুই গিয়ে মানুষের বাড়িত কাজ করতে পারস না? একটা জায়গার মধ্যে গিয়ে কাজ কর, তুই লেখাপড়া শিক্ষা ইন কইরা ঘুরে তোর লাভটা কি? কি লাভ তোর ক আমারে? তুই যে মানুষের কাছে গিয়ে অপমান করতাস, অপমান হইতাছস, মানুষে তোর অপমান করতাছে, শার্ট খুলে রেখে দেয়। এই যে ঋণ শোধ, মরলে ঋণ শোধ, এই নাটকের মধ্যে দেখলাম শার্ট খুলে রেখে দিছে এর। তো এগুলো তো বাস্তবই হইতাছে না। এটা তো ওরা শুটিং করে, ওরা অভিনয় করে দেখাইছে জিনিসটা, পরিচালকে তুলে ধরছে, এটা কিন্তু বাস্তব, ঠিক আছে? ওই লোকের শার্ট খুলে রেখে দিতেছে, বাড়িতে আইয়া বউ কইতাছে, "তোর সুন্দরী বউ আমি নিয়ে যামু।" আরে এটা কেমন কথা, হ্যাঁ? ভাই কয় চাকরি পায় না, চাকরি পায় না, চাকরি, তুই চাকরি দেখি করস, এই, তোর কাজ নাই? বাংলাদেশে কি কাজ নাই? চাকরি চাকরি লেগে দৌড়স লাগে, হ্যাঁ? কাজ কর, রিক্সা চালা, হ্যাঁ? রিক্সা চালাইলে কি মান সম্মান জায়গা? জায়গা মান সম্মান? মানুষের বাড়িতে গিয়ে কাজ করলে কি মান সম্মান জায়গা? কাজ তো কাজে, ঝালমুড়ি বেচ, ওই শুয়ারের বাচ্চা ঝালমুড়ি বেচ, টেকা আয় না? 500 টাকা খরচ করে ঝালমুড়ি বেচ, তোর 1000 টাকা আইব। তুই এক বেলা চাইলের লাগি মানুষের বাড়িত গিয়ে হাত পাতস, দোকান বাকি লেগে শরম পাস, দোকানওয়ালারা তোরে দৌড়ায়, দোকানওয়ালারা তোরে এইটা করে, সেইটা করে, এগুলা কি? হ্যাঁ, কাজ করলে যাতা লাগে? আমরা কাজ করি না? হ্যাঁ, এই মায়ের পেটের থেকে পইড়া, ছোট সময় থেকে পইড়াই কাজ করে আইছি, লেখাপড়া করি নাই, লেখাপড়া করতে পারি নাই, তাই বলে কি কাজ করে খাইতাছি না? ঠিক আছে, এই লেখাপড়ার এই আসল সমস্যা হয়েছে, এই লেখাপড়া কইরা পরে ইন টিন কইরা মানে কাজ করলে তার যাতা লাগে, আয়রন কইরা শার্ট পরে, বাড়িতে বউ না খায়া থাকে, কয় চাকরি পাই না, চাকরি পাই না। একটা মানে ইয়া পাইছে, আমি চাকরি পাই না, চাকরি পাই না। তুই চাকরি পাস না, তুই কাম কর, যতদিন চাকরি না পাস, হ, চাকরির জন্য লেখাপড়া করছস, ঠিক আছে, চাকরি পাস না, কাজ কর মানুষের বাড়িত গিয়া, ওই অন্য জায়গার দোকানও কাজ কর, গার্মেন্টসে কাজ কর, কাজ করলে এক মাসের টেকা আইলে তোর সংসার ঠিক আছে। তুই এক বেলা চাইলের লাগি যে মানুষের কাছে গিয়ে হাত পাতস, হ্যাঁ, এই তোর শার্ট খুলে রেখে দে, তুই কি এক মাস কাজ কর, দেখছে তোর ওই চাইলের লাগি কি মানুষের কাছে হাত পাতা লাগবো? হ্যাঁ, এখনো কইতাছি বাংলাদেশের কিছু কিছু মানুষ ঠিক হয়ে যাও, ঠিক আছে?
আর এই মরলে ঋণ শোধ হয়ে যায়, বাঁচলে ঋণ শোধ হয় না। যার কাছে কিছু টাকা থাকে, বড় লোক আছো তোমরা, এই গরিব যারা আছে তা করে দেখো। হ্যাঁ, গরিব যারা আছে তা করে দেখবা, কারে দেখবা, একজন আছে, এক ধরনের গরিব আছে যে কাজ করতাছে, ঠিক আছে, খাইতাছে ভালো, চলতাছে ভালো, মোটামুটি সুন্দর চলতাছে। আরেক ধরনের গরিব আছে যা আতুরা লুলা ল্যাংড়া, চলতেই পারে না, তাদেরকে দেখো, ঠিক আছে? মাথাটা আমার নষ্ট হয়ে যায় কিছু কিছু নাটক দেখলে। নাটকগুলা তো দেখলে মাথা নষ্ট হয়, চোখেতে পানি পড়ে, ঠিক আছে, কিন্তু ওই যে কার্যকলাপগুলি, বাংলাদেশের কিছু কিছু পরিচালকরে অনেক ধন্যবাদ যে বাস্তবগুলা, আসলেই বাস্তবগুলা তুলে ধরে, ঠিক আছে? পরিচালকেরও কোনো দোষ নাই, অভিনেতারও কোনো দোষ নাই, তারা বাস্তবগুলা তুলে ধরে মানুষকে বোঝানোর জন্যে, কিন্তু মানুষ বুঝে না, মানুষ বুঝে না। এই যে কাজ করে আইছি, খাবার খাইতাছি, আমার গিয়ে মানুষের কাছে হাত পাতা লাগবো? হ্যাঁ, কাজ করছি, টাকা আইছে, আমি খাইতাছি, আমার ফ্যামিলি খাইতাছে না।